গত পরশুদিন তথা এই 8 তারিখে গাজীপুরের এক সাংবাদিক চাঁদাবাজের বিরুদ্ধে লাইভ করার পরেই সে যখন বাইরে এসেছে তখন তাকে কুপিয়ে হত্যা করেছে। আমার প্রিয় ভাইয়েরা, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে কথা বলতে চাই, যারা চাঁদাবাজকে প্রমোট করে, যারা চাঁদাবাজ নিয়ে স্বপ্ন দেখে, চাঁদাবাজের রাষ্ট্র গঠন করতে চায়, চাঁদাবাজি যাদের মূল মন্ত্র, ওই সমস্ত ব্যক্তিরাই গাজীপুরে তুহিন নামক সাংবাদিককে হত্যা করেছে। সুতরাং এদের অবিলম্বে বিচার করতে হবে। আলহামদুলিল্লাহ, আজকে 9 তারিখ কয়েকজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এই সাংবাদিককে হত্যার পিছনে কাদের কাদের সম্পৃক্ততা রয়েছে, প্রত্যেককে গ্রেপ্তার করে জাতির সামনে সেই দল পর্যন্ত ওপেন করতে হবে। যদি তা না করা হয়, তাহলে আগামী দিনে জাতির জাগ্রত বিবেক সাংবাদিক ভাইয়েরা আর তারা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করতে পারবে না, প্রচার করতে তারা ভয় পাবে। 2000 ছাত্রের রক্তের বিনিময়ে আমরা চাঁদাবাজ যুক্ত দেশ দেখতে চাই না। 2000 রক্তের বিনিময়ে এই অর্জিত রাষ্ট্রটাতে কোনো সাংবাদিক নিহত হবে তা আমরা চাই না। সেই সোহাগ নামক ব্যক্তিকে পাথর দিয়ে হত্যা করবে, আমরা এমন রাষ্ট্র চাই না। এমন রাষ্ট্র আমরা চাই যেই রাষ্ট্রে একজন মানুষ তার অধিকার নিয়ে বেঁচে থাকবে। যদি কোনো দুর্নীতিবাজ, কোনো চাঁদাবাজ তার বিরুদ্ধে কখনো অ্যাকশনে যায়, তাহলে এমন শিক্ষা তাকে দেওয়া হবে, তাকে দেখে অন্য অন্যরা আর কোনোদিন এইরকম অ্যাগ্রেসিভমূলক কোনো আচরণ তারা করার দুঃসাহস পাবে না। প্রিয় ভাইয়েরা আমার, আর এর জন্য আমাদেরকে লাগবে কোরআনের শাসন। কোরআনের শাসন ছাড়া কোনোদিন ইনসাফ কায়েম করা সম্ভব হবে না। ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, আল্লাহ তাআলা সামান্য পরিমাণও কারোর উপর জুলুম করেন না। সুতরাং গাজীপুরের সেই সাংবাদিক তুহিনকে যারা হত্যা করেছে, তাদের নেপথ্যে কারা কারা আছে, কারা কারা কলকাঠি নেড়েছে, কেন হত্যা করেছে, শুধু এই একজন কি নয়, এই রকম চাঁদাবাজ যেখানেই পাওয়া যাবে তাদের কালো হাত ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিতে হবে।